আজকে আমাদের বিজয়া সম্মেলন আছে আমাদের নিজেদের টিমের মধ্যে, তো তার জন্য আমরা একটা প্লেস ঠিক করেছি, নদীর ধার। এইখানে একটা আমাদের ফিস্ট টাইপেরও হবে। তাছাড়া রাজকুমারের আজকে জন্মদিন আছে, তাহলে বলি সব একসাথেই হয়ে যাক, বিজয়া সম্মেলন, রাজকুমারের জন্মদিন। দিয়ে তো আমি ঘর থেকে বেরিয়ে পড়েছি অলরেডি, তার আগে আমাদের মধ্যে একটা মিটিং হয়ে গেছে। দিয়ে খুব ফুর্তি, চলো অনেকদিন পর পুরো টিমের সঙ্গে দেখা হচ্ছে। তার মধ্যে একজনকে মিস করবে, সে যে বারবার ভিক্টরি দেখায়, রাহুল। রাহুল আসতে পারবে না বললো, তো বলি ঠিক আছে কোনো অসুবিধা নেই, তুই তাহলে পরে আয়, আমরা যাই। তো আমরা ওইখানে পৌঁছে গেছি। পৌঁছে যাওয়ার পর দেখলাম আমার তো গাড়ি আগেই নষ্ট হয়ে গেছে, তারপর রাজকুমারেরও গাড়ি নেই। রাজকুমার আবার আমার গাড়ির পিছনে লটকে দিয়েছে, বলে স্টেপনির মতো লটকে থাক, গাঁয়ের রাস্তা, আমার তো গাঁ বিরাট ভালো লাগে, তোমাদের দেখো কেমন লাগছে। মাঝখানে একটি পিচ আর দুধারে ধান গাছ। ধান এই বছর ফলন কিন্তু ভালোই হয়েছে, চারিদিকেই দেখছি ধান একদম সলিড। আর পিছন দিকে এই গাড়িটা যা হর্ন মারছে গো, বলি যা তুই এগিয়ে। ব্যাস, তারপর আস্তে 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 আমরা যাচ্ছি। যেতে যেতে আমরা ভাবছি যে গাঁয়ে থাকা ভালো না শহরে থাকা ভালো, ওইটা নিয়ে রাজকুমারের সাথে কথাবার্তা চলছে। রাজকুমার বলছে দাদা আমার গ্রাম ভাল লাগে, গ্রামের প্রকৃতি খুব ভাল লাগে, তো একটা অন্য প্রকৃতিতে নিয়ে যাচ্ছি, তোমরা বলো কেমন লাগছে। রাজকুমার আমাদেরকে নিয়ে এসছে একটা নদীতে, কংসাবতী নদী। এটা কংসাবতী যখন জল ছাড়া হয় তখন এইটা দিয়ে জলটা পুরো পাস করে পর যায়। জায়গাটা খুব সুন্দর। তারপর আজকে হচ্ছে আমাদের বার্থডে বয় রাজকুমার, রাজকুমারের বার্থডে বয়। আমরা সাইড ভিজিটে আসার পরেও আমরা রাজকুমার বললো হচ্ছে দাদা চলো একটা তোমাকে ভালো জায়গায় নিয়ে যাচ্ছি, খুব শান্তিপ্রিয় জায়গা। আরও বেশি শান্তি লাগছে, পিছন দিকে তোমরা দেখো একটা শ্মশান আছে। তো এটা হচ্ছে একদম চিরন্তন বাস্তব, আমরা যাই করি না কেন আমাদের কিন্তু শেষ ঠিকানা এইটাই। কি কাকা বলি, আমাদের শেষ ঠিকানা তো এইটাই। কাকাও বলছে, আমাদের গুরুজন কাকাও বলছে যে শেষ ঠিকানা হচ্ছে এইটা। কাকা একদম গাড়িটাই ছাড়িয়ে চোরা দিলেই যাচ্ছে। এটা হচ্ছে একটা আমাদের গ্রাম্য জীবন। আর একটা চিরন্তন সত্য কথা হচ্ছে, আমরা এখানে যাই করি না কেন, আমরা পৃথিবীতে এসছি উলঙ্গ রাজা হয়ে, আমাদেরকে ফিরতে হবে উলঙ্গ রাজা হয়ে। তুমি যতই সাজুগুজু করো, যতই ভালো জামা কাপড় পরো, তোমাকে উলঙ্গ হয়েই তোমার এই শেষ ঠিকানাই তোমাকে পৌঁছে দেবো।
এইটাই হচ্ছে বাস্তবতা। আর জায়গাটা মারাত্মক সুন্দর, মারাত্মক। তো ওইদিকে নদীটার ওই পাড়ে পৌষ পার্বণে, পৌষ সংক্রান্তিতে একটা মেলা হয় আমাদের মুকুটমণিপুর পরেশনাথেও একটা মেলা হয়, আর ওই দিকটায় একটা মেলা হয়, সেটা হচ্ছে আমাদের পড়কুল মেলা, যেটা আমাদের গ্রাম্য জায়গায় টুসু পরব বলি যেটা, ওই টুসু পরবে ওই দিকটায় তোমার পড়কুলের মেলা বসে ওই দিকটায়। জায়গাটা দারুণ, ঠিক আছে। আয় দেখিও, এইটাকে গরুর গলায় ডাংটা দিয়ে আছে, এটাকে ঝরকা বলি আমরা, ঝরকা। দমে উৎপচা গরু যেগুলো হয় সেগুলোকে অমনি ঝরকা দিয়া দেবে, যাতে বেশি ছুটতে না পারে, বুঝতে পেরেছ? দারুণ লোকেশনটা, খুব সুন্দর জায়গাটা।
হাই করে হবে।
আশিস দা জিমন্যাস্টিক মাস্টার, এই যে, ওরে লাভলি, সেরা সেরা সেরা। আজ আমাদের বিজয়া সম্মেলন চলছে।
বনভোজন। খালি খালি তাহলে ভলগ করে বলা হচ্ছে, ভলগ।
আজকে আমাদের বিজয়া সম্মেলন চলছে, বিজয়া দেখা হয় নাই, ঠিক আছে। আশিস দা জিমন্যাস্টিক দেখালো, এরপর আমরা মাছ ধরা দেখাবো, বিপিএম চিপ নিয়ে আসছে।
হ্যাঁ, ছিপ বের করা যাবে না আজকে, এত মোটা ছিপ, কাটা মাছে খাবে।
আগাম দীপাবলির শুভেচ্ছা আমার।
তো welcome.
আগাম দীপাবলির শুভেচ্ছা আমাদের জে জে এম রানীবাঁধ ব্লগের তরফ থেকে।
আজ্ঞা বস, আজ্ঞা বস।
চলো ঠিক আছে, এবার আমরা শুরু করছি কোলা কুলি, হ্যাঁ ঘন্টা ঘন্টি, ঠিক আছে, কোনো চাপ নেই, চলো দেখা হচ্ছে।
ও গোলা খুলি, গলটা গলটি খোলা খুলি।
ইয়া আছে হলদুকা পঞ্চায়েত আছে বলো। কত কত
এটাতে যা রিলস হবে না,
কত পাঠাইছে? মানে কার ফোনে? ও ঠিক আছে, আমি দেখে নিচ্ছিলাম। ঠিক আছে, আমি দেখে নিচ্ছিলাম। হুম, বন্ধ করে দিল, বলে বন্ধ করে দাও।
ওখানটা রাখো, আমরা ঘুরবো ওদিকে, আমরা এদিকে ঘুরবো, রোদ এসে যাচ্ছে।
হুম, ঠিক আছে। হুম।
শুভ দুপুর, আমাদের লাঞ্চও চলে এসছে, আমরা সবাই মিলে একটা মস্তি করছি। গান গানটা ফোনে বাজছিল, কিন্তু কপিরাইটে ক্লেম আসবে বলে গানটা দিচ্ছি না। গানটা হচ্ছে পরের জায়গা পরে জমিন ঘর বাঁধাইয়া আমরা লই, ব্যাস ওই গানটা একটা বাউল সং। হুম, সবাই মিলে আমরা এরকমভাবেই মস্তি করি। দেখো কাজ তো সারা জীবন থাকবে, তার মধ্যে একটু মস্তিও দরকার আছে। ডুগি তবলা বাজাচ্ছে, এটা আমাদের অরূপ ভাই, কৌশিক। দুপুরে খাবারও আমাদের চলে এসছে, আমাদের সে রাজকীয় খাবার, বুঝতে পারছো, কম পয়সায় ডিম ভাজা, ডিম সিদ্ধ, মাছ ভাজা, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রুটি, ওই যে চিকেন, চিকেন তো আমি খাইনি, ওরা চিকেন খাচ্ছে। আর আমার হচ্ছে ডিম ভাজা, ডিম সিদ্ধ, মাছ ভাজা, রুটি, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ঠিক আছে। সবাই একসাথে বসে আমরা সেঁটে দিলাম নদীর পাড়েই। ব্যাস ওইখান থেকে বেরিয়ে পড়লাম। ওইখান থেকে বেরোলাম, খাতড়া যাবো একটু। খাতড়ায় একটু কাজ আছে বলতে একটা বাসে মাল তুলতে হবে, তার জন্য খাতড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো খাতড়ায় মালটা তুলেই আবার আমাকে একটু বেরোতে হবে। বেরোতে হবে কোথায় সেটাও তোমাদেরকে জানাবো। এটা হচ্ছে আমাদের আখুটা মোড়, এটা একটা বিরাট বড় জংশন মোড় বটে, বুঝতে পেরেছো? এইখান থেকে টাটা জামশেদপুরও যাওয়া যায়, মেদিনীপুর যাওয়া যায়। আমার ঘর গেলে সোজা খাতড়া এইখানে চলে এলাম। এটা হচ্ছে আমাদের ঠেক, চায়ের ঠেক। চায়ের ঠেকে দেবু দেখছি একাই দাঁড়িয়ে ফোন ঘাঁটছে, বলি আমি বেরাই পড়ি। এই যে ঘর যাচ্ছি। এইটা কি বলো বলো তো? এইটা আমরা বলি মানসা। আর এই মানসাটা এই বছর নিয়ে তিন বছর যাচ্ছে আমার এইখান থেকে। সেটা যাচ্ছে মেদিনীপুর সিদ্ধেশ্বরী যে মন্দির আছে, এই মন্দিরে কালী পূজার জন্য যে ভোগ বিতরণ হয়, সেই ভোগ বিতরণের যে মানসাটা আজ তিন বছর তোমাদের আশীর্বাদে এটা এইখান থেকেই যাচ্ছে। প্রত্যেক বছর দশ হাজার করে মানসা যায়, মানে এই যেগুলো আমরা মানসা বলি, তোমরা কি বলো আমি জানি না, কমেন্টে জানাবে এগুলোকে মানসা বলি। তো এগুলো দশ হাজার পিস লোড হচ্ছে সিদ্ধেশ্বরী মন্দির মেদিনীপুর যাওয়ার জন্য। জয় সব মায়ের ইচ্ছা, আর কিছু নয়, তোমাদের ভালোবাসায়। ব্যাস প্রত্যেক বছর বলতে এই বছর নিয়ে তিন বছর যাচ্ছে এইখান থেকে। আর এই যে চলো আজকের ব্লগ এখানে শেষ করি। মালটাও লোড হয়ে গেছে, লোড হয়ে যাওয়ার পর এবারে এটা মেদিনীপুরের উদ্দেশ্যে রওনা দেবে। টাটা।